আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাই। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জেহাদুর রহমান। তো আজকে আমরা ভিডিওটা বানাবো মাউসের সম্পর্কে, ঠিক আছে? মাউসের সম্পর্কে আমরা একটু মোটামুটি জানবো, মাউসটা আমরা কিভাবে আর কি সেটিংসে গিয়ে এদের বিভিন্ন কিছু চেঞ্জ করতে পারি, তো ওইটা আজকে আমরা দেখব। তো সেটার জন্য আমরা সর্বপ্রথম যে কোনো একটা সেটিং সরি সেটিংসে যাব। mouse settings টা যে কোনো একটা থাকে না, সরি একটাই থাকে সব কম্পিউটারে। তো এখান থেকে আমরা আসবো হলো ব্লুটুথ অ্যান্ড ডিভাইস, ঠিক আছে? এখান থেকে আমরা আসবো মাউসে, ঠিক আছে? দেখেন mouse লেখা আছে। তো এখান থেকে দেখেন এখানে বলছে প্রাইমারি mouse বাটন, ঠিক আছে? এখানে প্রাইমারি mouse বাটন বলতে বোঝাচ্ছে আমরা যখন মাউসের রাইট বাটনটা ক্লিক করি, ঠিক আছে, লেফট বাটনটা সরি লেফট বাটনটা যখন আমরা ক্লিক করি তখন মনে করেন যে সব ধরনের কাজ, যেমন আমি ধরেন এখানে এই ক্রোমটাকে আমি চালু করবো, ঠিক আছে? তা সেটার জন্য আমার কি করতে হবে, আমাকে লেফট বাটনে ডাবল ক্লিক করতে হবে, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে? এটাকে আমরা ডাবল ক্লিক করতে হবে। কিন্তু এখানে আমরা চেঞ্জ করতে পারি যে প্রাইমারি mouse বাটন এটাকে লেফট আছে, এটাকে আমরা রাইটেও করতে পারি। কেন করতে পারি? কারণ অনেক সময় কি আমরা mouse যে ব্যবহার করি, মাউসের লেফট বাটনের উপরে সবসময় বেশি প্রেশার পড়ে, এটা আমরাও জানি, সবাই সকলেই জানেন যে ইনকেস কোনো কারণে যদি লেফট বাটনটা কাজ কম করে, ঠিক আছে, যদি কখনো কাজ কম করে সেক্ষেত্রে আপনারা এই লেফট বাটনটাকে কিন্তু রাইটে কনভার্ট করতে পারবেন, ঠিক আছে? যে রাইট আমি কনভার্ট করে দিই, এখন আমি যে আপনার লেফট বাটনের কাজটা এখন রাইট বাটন দিয়ে করতে পারবো, ঠিক আছে? তো ধরেন আপনি মনে করেন যে লেফট বাটনে কাজ কম করতেছে, আপনি mouse কিনবেন হয়তো বা কিছুদিন পরে কিনবেন, তো আপাতত চালানোর জন্য আপনারা কিন্তু রাইট বাটনটাকে প্রাইমারি বাটন হিসেবে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি এখন দেখেন আমার প্রাইমারি বাটন কিন্তু রাইটে আছে, এখন যদি আমি এই লেফট বাটন এখানে ক্লিক করি, আমার এখন মানে লেফট বাটনের কাজটা রাইট বাটনে চলে গেছে, রাইট বাটনের কাজটা আমার লেফট বাটনে চলে আসছে, ঠিক আছে? এখন যদি আমি লেফটে ক্লিক করি এরকম রাইট বাটনের মতো আসবে, আর যখন আমি রাইট বাটনে ক্লিক করব তখনই কেটে যাবে, ঠিক আছে? মানে পুরোপুরি লেফট বাটনের কাজটাই হবে, ঠিক আছে? একদম লেফট বাটনের কাজটাই হবে। তো এটাকে যদি আমরা আবার মনে করেন যে দাঁড়ান একটা মিনিট, তো এখন আমরা সরি আমি <laughs> ভুলেই গেছিলাম যে আমার এখানে প্রাইমারি বাটনটা রাইট করা, আমি বারবার লেফটে ক্লিক করছিলাম, তাই ভাবতেছি কি না কি হয়ে গেল, কম্পিউটার হ্যাং মারলো নাকি, সরি। যাই হোক, mousepointer speed, এরপরে দেখবেন আমরা mouse পয়েন্টার স্পিডটা দেখব, ঠিক আছে? তো আমি এখান থেকে আগে লেফট কনভার্ট করিনি। এবার দেখেন mouse পয়েন্টার স্পিডটা কি, আমি যে মাউসটা লাড়াচ্ছি, ঠিক আছে, মাউসটা একটি স্পিডে যাচ্ছে, ঠিক আছে? এখন আমরা চাইলে এই স্পিডটাকে আমরা যদি কমাই দিই তাহলে দেখবেন mouse খুব আস্তে যাচ্ছে, আপনি যতই জোরে লাড়ান এটা কিন্তু খুব বেশি জোরে যাবে না, ঠিক আছে? এটা কিন্তু আস্তে আস্তে যাবে, ঠিক আছে? আর যদি আমি এটাকে বাড়াইয়া দশের বেশি করি তাহলে দেখবেন যে হালকা লড়াইলে খুব বেশি জোরে মাউসটা যাচ্ছে, ঠিক আছে। তো এটাকে আমি দশই রাখতেছি, যেরকম ছিল এরকমই রাখতেছি। এরপরে দেখবেন নিচে কি কি আছে। এবার দেখেন যে line to scroll at a time, ঠিক আছে। এখান থেকে আপনি স্ক্রল যে করতেছেন, ধরেন এই যে মাউসের হুইলটা দিয়ে যে আমরা হুইল যে ইয়েটা সেটা দিয়ে যে আমরা স্ক্রল করি, এটা আমরা ইচ্ছা করলে কি এখান থেকে স্পিড তিনে দেওয়া সেটা যদি আমি বেশি বাড়াই দিয়ে হালকা একটু স্ক্রল করলে অনেক দ্রুত চলে যাবে, ঠিক আছে। আর যদি এটাকে আমি একদম কমাই দিই, এটা আমরা মাউস পয়েন্টের হুইলটা যতই ঘোরাবো এটা যাবে কিন্তু স্লোতে যাবে, ঠিক আছে। তো আমি এটাকে তিনই রাখতেছি, একদম তিনে রাখে রাখতেছি, ঠিক আছে। তিন ছিল, আমরা তিনই রাখতেছি, ঠিক আছে। এবার দেখেন যে মাউস পয়েন্টারের এখানে এবার দেখি, দেখেন এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, মাউসের সাইজটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার মাউসের কালারটা দেখেন হোয়াইট দেওয়া আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে কিন্তু আপনার যে কোনো রঙের কালার আপনি দিতে পারবেন। এখন আমি একটা কথা বলি, আপনারা হয়তো হয়তো না, এটা অবশ্যই আপনাদের দেখার কথা না যে আমি আসলে ক্যামেরার সাথে রেকর্ড করতেছি এখন আর কি মাউসের কালার আমার এখানে ঠিকই কিন্তু আর কি ইয়েলো হয়ে গেছে, কিন্তু আপনারা কিন্তু হোয়াইট দেখতেছেন, তাই না? তো এটা আর কি প্রবলেমটা হয়। কিন্তু আপনারা যখন ট্রাই করবেন দেখবেন যে এরকম করলে আপনাদের অবশ্যই এই মাউসের কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে হোয়াইটই করে দিচ্ছি। এখান থেকে মাউসের সাইজটা, ঠিক আছে, মাউসের সাইজটা আমি কিন্তু কমাইতে বাড়াইতে পারবো। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেছেন mouse আমার যেরকম ছিল ওরকমই আছে, ঠিক আছে। কিন্তু আপনারা যখন এভাবে করবেন তখন অবশ্যই কিন্তু মাউসের সাইজটা এরকম বেড়ে যাবে বা কমে যাবে, ঠিক আছে। তো আমি এটাকে আবার কমাই দিচ্ছি, ঠিক আছে, একদম নর্মাল রাখতেছি। তো এই ছিল আজকের মোটামুটি টপিক। আপনাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধারণ করে এত কষ্ট করে দেখার জন্য। আর যদি আপনাদের হেল্প হয়, আপনার যদি উপকার হয়, অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।